দেখো এখন সাড়ে ছটা, মেয়ের টিফিন রেডি। এই যে chowmein, পেঁয়াজগুলো বেছে বেছে দিতে হবে, খায় না বেটা। এখানে আছে অ্যাপেল, এখানে আছে আমার গরম চা। গুড মর্নিং ফ্রেন্ডস, আমি মৌমিতা, আমার চ্যানেল আর ক্রিস্টালে তোমাদের অনেক অনেক welcome আর ভালোবাসা দিয়ে একটা নতুন blog শুরু করলাম। হয়ে গেছে সকালে, বেশিক্ষণ লাগে না, সিদ্ধ করে রেখেছিলাম তো। পেঁয়াজটা কাটলাম, ওর তো শুধু পেঁয়াজ দিয়ে করলাম, তাও পেঁয়াজ খায় না, কিন্তু পেঁয়াজ না দিলে শুধু ডাইরেক্ট তেলের মধ্যে chowmein ছাড়লে তো chowmein পুরো ফ্রাই হয়ে যাবে, ওই জন্য পেঁয়াজটা দিলাম, বেছে বেছে দিতে হবে। আর অ্যাপেল কেটে দিলাম, এটা হচ্ছে ওর আজকে ব্রেকফাস্ট, এই লাঞ্চ। সকালে উঠে এবার আমি খাবো একটু গরম গরম চা। মুখ ফুক সব ধোয়া হয়ে গেছে, আমি পুরো রেডি, ওর জল রেডি, শুধু chowmein টা একটু ঠান্ডা হলে ভরবো আর আমি চা খাবো, তারপর ওকে উঠাবো। ওকে উঠাতে এখন অনেক দেরি, সাতটায় উঠাবো। আর বাইরের ওয়েদারটা দেখো কি সুন্দর ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, মেঘলা মেঘলা, বৃষ্টি হবে মনে হচ্ছে, আর সুন্দর একটা ওয়েদার। আহ কি ভাল লাগছে, উফ হাওয়া কাকে বলে দেখো, এই এইটা পর্যন্ত নড়ছে হাওয়ায়। সকালের এই ঠান্ডা ঠান্ডা হাওয়াটাই তো একদম মন জয় করে নেয়। সবাই কাজ করছে, ওইদিকে ধোপাগুলো কাজ করছে, সব উনুন ফুনুন জ্বালাচ্ছে। এখানেও নিচের ধোপাগুলো উনুন জ্বালাবে, শাটারগুলো বন্ধ করে রেখেছে, উনুনটা জ্বালিয়ে নিলে তারপরে আবার খুলে দিই। ঠিক আছে, চাটা খাই, একটু ঠান্ডা দিয়েছে, অনেক গরম, এক্ষুনি বানালো তো। দেখো আটটা দশ, বাইরে কেমন বৃষ্টি পড়ছে দেখো, কেমন ধোঁয়ার মতন বৃষ্টি পড়ছে। মেয়েকে সকালে একবার দেখালাম না মেঘলা, তখন বৃষ্টি পড়েছিল, তারপরে মেয়েকে যখন দিতে গেছি তখন আর বৃষ্টি ছিল না একদম। আবার যে মেয়েকে দিয়ে আমি ফিরছি তখন আবার বৃষ্টিটা নামলো। একটু বসি, গরম লাগছে, বৃষ্টির মধ্যে যেন বেশি গরম লাগে। তারপরে ঘরদোর পরিষ্কার করবো। কি ভাগ্যিস তখন হয়নি বৃষ্টিটা। ছোটি বাচ্চা কি টিনা, ও এটা খুব ভালোবাসে, দেখ দেখ।
নে নে নে, আমাদেরটা নে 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 নে।
বন্ধু, এটা বন্ধু, এটা বন্ধু, বন্ধু, হ্যাঁ নিজে নিজে একা একা আজকাল চটি পরে, ওর বড় মা আছে, নিজে নিজে হেঁটে হেঁটে ঢুকে গেল।
কই মাছি, কই মাছি, চটি খুলবে?
হ্যাঁ চটি খুলবে খুলবে খুলবে, ওই তো সাড়ে নটা রান্না করছি, আর এইটাই ঢুকেছে। এই যে রান্না হচ্ছে, লাউ দিয়ে, আলু দিয়ে, বড়ি দিয়ে। এই কিটিনা, ছোটু কিটিনা,
একবার এখানে আঙুল দেয়, একবার ওখানে আঙুল দেয়।
হ্যাঁ,
নটা বা পৌনে নটায় উঠলো।
মেয়ে থাকে না এখন, ও এখন একাই রাজত্ব করছে, খেলা করছে।
আরে ও ঘুম এই ঘরে থাকে না, ও সাড়ে নটা।
ঠিক আছে, খেলি দুষ্টুটা। ওই সাড়ে দশটা মতন বাজতে যায়, আবার রোদ উঠেছে, দেখো কেমন খটখটটা রোদ উঠেছে, যেন রোদ থাকে বাচ্চাটাকে নিয়ে আসে। আমি রেডি হয়ে গেছি, রান্নাও হয়ে গেছে প্রায়, খালি মনে হয় ভাতটা হবে। ভাজিটা হয়ে এসছে, দেখে যাই। গলে গেছে আলু ফালু সব,
নুন টুন দেখেছিস?
দেখো মনে হয় নুন দেখলাম তখন ঠিকই আছে।
আমি চা খেয়েছি, বুঝতে পারবো।
এটা এমনি ঢাকাই থাক, বুঝেছো? তোমার ভাত নাকি চেঞ্জ করবে, দেখো কি করবে। ঠিক আছে, আস্তে আস্তে বেরোয়। হয়ে গেছে রান্না, ঢেকে দিয়েছি, ওই ভাতটা মা করছে। দেখো এখন এগারোটা পঁচিশ, আজকে ওদের অনেক আগে ছুটি হয়ে গেছে, আমরা এগারোটা দশের মধ্যে ঘরে ঢুকে গেছি। এই যে দুষ্টু এসে পটি করছে, টিফিন ঠিক করে খায়নি, ঘরে এসে সেটাকে ফিনিশ করলো, জুস খেলো, এখন ওই বাটিটাকে নিয়ে বদমাশি করছে। আমি এখনো কিছু গুছাই নেই, যে সব এখানে পড়ে রয়েছে। আগে এসে আমি ফ্রেশ হই, ওকে ফ্রেশ করাই, কিছু দিই ওর মুখে খেতে, তারপরে এগুলো আস্তে আস্তে গুছাই। মায়ের রান্না হয়ে গেছে, ওদিকে মা কাচাকুচি, ও হাঁড়িতে নেতা কাচছে, ঘর ওই বাসন মাজবে, তারপরে ঘর মোছা হবে। ঠিক স্কুলে গেছি, একদম স্কুলের কাছাকাছি নামলো মুষল ধারায়, তারপর ওদের ছুটির আগে আবার বন্ধ হয়ে গেল, বেঁচে গেলাম। বিশাল হলো, বিশাল। তাহলে একটা গাছতলার নিচেও ছাতা নিয়ে চুপ করে দাঁড়িয়েছিল, আরো দু একজনের মা ছিল। তারপরে দেখলাম থেমে গেল, রোদ উঠলো, তারপরে ওদের ছুটি হলো। ঠিক আছে, গুছাই এগুলো।
Chowmein বানিয়ে দেবে, chowmein ঠিক করে খাইনি দেখছি, বদমায়।
ওকে সস দিয়ে কেন বানায়?
তুমি তো সস দিয়ে খাও, টমেটো সস দিয়ে। সস দিয়ে কেন বানায় মানে? তুমি তো টমেটো সস দিয়ে খাও। আমি chowmein টা দিয়ে ওপর থেকে টমেটো সস এমনি করে ছড়িয়ে দিয়েছিলাম, মিক্সও করিনি। তো বদমাইশ, কি দেবো একে তাহলে?
একটু চকলেট দাও না।
চুকা, চকলেট ঠান্ডা ফ্রিজে আছে, হবে না।
কি ওদের সঙ্গে কি
সো একটা একটু লেট হলো।
এই যে
আজকে হয়েছে ভাত, এই যে ভাজি, আর এই যে নিরামিষটা, দুটোই আশা করি সুন্দর হয়েছে।
লঙ্কা
এই যে দুষ্টু খাবে এখন।
নুন দিয়ে
আজকে একটু লেট হলো কারণ আমি মাথায় জল দিলাম, ওর শার্ট স্কার্ট হ্যাঙ্কি ধুয়ে দিলাম, নোংরা হয়েছিল। আর কালকে ধুইনি, আজকে ধুয়ে দিয়েছি। আর ইয়ে আমার গায়ের জামাটা ধুলাম, ঘাম এত না গরমে, বৃষ্টি হলে গরম হয়, তাই জন্য একটু দেরি হলো।
লঙ্কাটা সরাও টানো, এই লঙ্কাটা টানো যাবে।
ঠিক আছে, আর দেরি না করে বসি। ছটা কুড়ি, এটা উঠলো ঘুম থেকে, ফ্রেশ করালাম, করিয়ে স্লাইস কেক খেলো, একটু পরে পড়তে বসবে।
ছাড়ো ছাড়ো, আমি দেখাচ্ছি। দেখো দেখো কিভাবে দেখো, দাঁড়াও দাঁড়াও, হয়নি,
আমি এদিকে যেটা করলাম, আমিও ঘুমিয়ে পড়েছিলাম, তারপর উঠলাম, উঠে ফ্রেশ হলাম, ওকে খাইয়ে দাইয়ে ওর হাঁড়িটায় জল ফুটাতে বসালাম, খাওয়ার জল।
সুন্দর করে দিলাম দেখেছো? ওরা কি সুন্দর ওয়াটার বোতল নিয়ে বসে আছে দুজনে,
আরেকটা কাজ করলাম, সেটা হচ্ছে এই যে এই টপটা আর কি কালকে পরবো, ওই জন্য বার করে রাখলাম। এইটা সেই অনেক পুরনো আমার, তো এটা না মেয়ে হওয়ার পরে আমি অনেক রোগা হয়ে গেছিলাম, তখন এগুলো সব না ঢিলা হতো, তখন টেকেছিলাম, এখন আবার মোটা হয়ে গেছে, এখন আর হচ্ছে না।
সুন্দর ওরা বসে আছে।
ওই জন্য আবার এটাকে সেফটি পিন দিয়ে সেলাই সেলাই করেছিলাম, সেলাইটাকে খুললাম, কালকে পরবো এটা। আজকে এটা ধুয়ে দিয়েছি বললাম না, একদম দু তিন তিন চারবার পরা হয়ে গেছে, ভিজে গেছে, ঘামের একটা ব্যাপার আছে। এটা নটি পড়বে এখন, মিস হোমওয়ার্ক দিয়েছে।
ঠিক হয়েছে,
মিসকে জিজ্ঞেস করলাম কালকে ছুটি কিনা, বললো না কালকে স্কুল।
ঠিক হয়েছে, ঠিক হয়েছে, ঠিক হয়েছে।
চলো
বল, কান ধরে উঠবোস খা, মার খা।
আটটা পাঁচ, মেয়েকে পড়ালাম, তরকারি পাতি গরম করলাম, ওকে ওই ঘরে দিয়ে এসে এখন এই যে ঘরটা ঝাড় দিচ্ছি, এটা করলে হয়ে যাবে। তারপরে একটা কাজ আছে, এক্ষুনি স্কুলের ম্যাম মেসেজ পাঠিয়েছে, একটা বই নিয়ে যেতে হবে, তো ওটা কালার করা মানে কভার করা নেই, ওটাকে কভার করতে হবে এখন, এটা করে নি, হয়ে গেছে। এই যে আর্ট অ্যান্ড ক্রাফট নামটা লিখে দিই।
Nursery, S T A R T start, S M A R T smart, A R T art and craft. হয়ে গেছে। ভেতরেও লিখে দিই, মেয়ের প্রত্যেকটা বই তো ভেতরেও লিখেছি, বাচ্চা মানুষ তো। তারপর দেখবে বই আছে, কাভার আছে, বই নেই, বা স্টিকারও উঠে যেতে পারে। দেখ কি লিখলাম, দেখ নার্সারি হয়ে গেছে। ওটাকে ওই ঘরে দিয়ে এসছি, এবারে নিয়ে আসি, নিয়ে এসে একটু ক্রিস্টিনার ঘর থেকে ঘুরিয়ে আনি। কালকে যাইনি আমার কাজের চোটে, আজকে একটু যাই। উল্টো হয়ে গেছে দেখো, পৌনে নটা, আমরা ভাবলাম যাবো, ক্রিস্টিনাই চলে এসেছে। আমি তাড়াতাড়ি তাড়াতাড়ি করে করছি যে যাবো, ওমা দেখছি ওরা ঢুকছে, কালকে যায়নি তাই ওরাই চলে এসেছে। ক্রিস্টিনা, ক্রিস্টিনা, টুটু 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 টুটু। এগারোটা বাজতে দশ মিনিট বাকি, খাওয়া দাওয়া হয়ে গেছে। দুষ্টুটা খেয়ে উঠলো দশটা পঁচিশ তখন প্রায়, মুখই নড়ে না ওর। তারপরে এই যে দেখো না সমস্ত এইগুলো তো ধুয়ে দিয়েছিলাম, জানি না কালকে শুকাবে কিনা, ঘরে তো মেলে দিলাম, যদি শুকায় পরাবো, না হলে ওর একটা এক্সট্রা সেট আছে ধোয়ানো, মানে ধোয়া আয়রন করা, ওটা পরিয়ে দেবো। তার সাথে কিছু আমাদের স্নানের কাপড়, ওই যে কুর্তিটা ধুয়ে দিয়েছিলাম ওটা, তো এইসবই এখন করলাম। এখন কাজ বলতে এটা এডিটিংটা কমপ্লিট করবো আর ওষুধ খাওয়াবো ব্যাস। আর সকাল থেকে আজকে বৃষ্টি হচ্ছে, বন্ধ হচ্ছে, হচ্ছে বন্ধ হচ্ছে, এই হচ্ছে। তো জানি না কালকে আবার কি হবে। আপাতত তো এখনো পর্যন্ত মানে সেই সন্ধ্যাবেলায় মনে হয় লাস্ট হয়েছে, তারপরে আর তো হয়নি। না একটু আগে মনে হয় হয়েছিল, কারণ রাস্তা ভিজেছিল। কালকে কি হয়, কালকে দিনটা হয়তো আবার দুদিন ছুটি, কালকে তো রথ আবার। ঠিক আছে, কথা না বাড়িয়ে ব্লগ শেষ করি। আগামীকাল আসছি আবার একটা নতুন ব্লগ নিয়ে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। Good night.